মন জয় করার উপায় বা মন জয় করার সহজ কৌশল। মানব মন খুবই বিচিত্র, সহজে মানুষের মন পাওয়া যায় না। তবে কিছু কিছু বিষয় রয়েছে যা মেনে চললে সহজেই মানুষের মন জয় করা যায়। চলুন তাহলে জেনে নিই মানুষের মন জয় করার কৌশলগুলো কি কি। আমাদের নিজের নাম সবার কাছে খুবই পছন্দের একটি শব্দ। কোথাও নিজের নাম শুনলেই অতি দ্রুত মনোযোগ সেদিকে চলে যায়। কথাবার্তায় যতটা পারবেন মানুষের নাম ব্যবহার করবেন। ফোনে কথা বলা, এস এম এস লেখার সময় ব্যক্তির নাম লিখুন। কাউকে বিদায় দেওয়ার সময় নামটা যোগ করে দিন। খোদা হাফেজ জাকির ভাই বা খোদা হাফেজ শারমিনা। যাদের সাথে প্রতিদিনই দেখা হয় তাদের নাম জেনে নিন এবং নাম ধরে সম্বোধন করুন। শীঘ্রই পরিবর্তন দেখতে পাবেন। মানুষের সহজাত প্রবৃত্তি হল নিজের সম্পর্কে অন্যকে জানাতে চায়, সে সে কথা বলতে চায়। নিজের বলার কিছু না থাকলেও অন্যকে বলতে দিন। তাদের বলার কিছু না থাকলে তাদের সম্পর্কে প্রশ্ন করুন। মানুষের কথা মনোযোগ দিয়ে শুনলে অতি দ্রুতই অন্যের কাছে আপন হয়ে উঠবেন। প্রয়োজন হলে প্রশ্ন করুন, ভালো লাগলে প্রশংসা করুন, পুরো কথাটা শুনে তারপর মন্তব্য করুন। কথা শোনার সময় মোবাইল বা ট্যাবে বা অন্য কোথাও মনোযোগ দিবেন না, এতে আপনার প্রতি খারাপ ধারণা জন্মাতে পারে। মানুষকে ভালোবাসুন এবং মানুষের কথা মনোযোগ দিয়ে শুনুন। বিপদে আপদে মানুষের পাশে গিয়ে দাঁড়ান। মানুষের মনে স্থায়ী আসন বসাতে হলে বিভিন্ন উপলক্ষ উৎসবে তাকে উপহার দিন। সহজেই মন জয় করার একটি কৌশল হলো উপহার দেয়া। মানুষকে আন্তরিকভাবে প্রশংসা করুন। প্রশংসা হচ্ছে মন জয় করার মহৌষধ। মানুষের প্রতি সহযোগিতার হাত বাড়ান। মন থেকে মানুষের বিষয়ে কৌতূহলী হন, তাহলেই আপনি সহজেই মানুষের প্রিয় হয়ে উঠবেন। নিয়মতান্ত্রিক এবং কৌশলগত যোগাযোগ বজায় রাখতে হবে। বিশেষ দিনগুলোতে কল করে মেসেজ দিয়ে চমকে দিন। মানুষের আবেগ নিয়ে খেলা না করে আবেগের প্রতি সহানুভূতিশীল এবং দয়াবান হন। মানুষকে অনুপ্রাণিত করুন।
শিশুদেরকে ভালোবাসুন, তাদেরকে গিফট দিন। এতে করে শিশুর অভিভাবক আপনার প্রতি সদয় এবং উদার হবেন। মানুষকে সম্মান করুন এবং ভালোবাসুন। কথা বলুন কোমল এবং মিষ্টি সুরে। কারোর সাথে কথা বলার সময় চোখের দিকে তাকিয়ে কথা বলুন। গবেষণায় দেখা গেছে, যদি কারোর সঙ্গে দুই মিনিট চক্ষু সংযোগ হয়ে যায় তাহলে তা আকর্ষণ বৃদ্ধি করে। মানুষের সাথে সহমত পোষণ করুন, প্রশংসা করুন। মানুষ আপনার প্রতি অনুরক্ত হবেই এবং আপনি তাদের মন জয় করতে পারবেন খুব সহজেই। বিভিন্ন পরিস্থিতিতে আপনার সঠিক মুখভঙ্গি অপর মানুষকে আকর্ষণ করতে কার্যকর ভূমিকা রাখে। দুজন ব্যক্তির মাঝে যদি একই ধরনের মূল্যবোধ কাজ করে তাহলে তাদের আকর্ষণ বেড়ে যায়। এক্ষেত্রে তাদের পারিবারিক শিক্ষা, বিশ্বাস বা তার পছন্দ সম্পর্কে আপনার পছন্দ মিল থাকলে আকর্ষণ আরো অনেক গুণ বেড়ে যায়। পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিবেশের যত্ন বা প্রাণীকে ভালোবাসা এসব অন্য মানুষের কাছে নির্ভরযোগ্য করে তোলে নিজেকে। সবশেষে মানুষের কাছে কথায় ও কাজে বিশ্বাসযোগ্য করে নিজেকে উপস্থাপন করা। আপনার বিপরীতে যে মানুষটি রয়েছে সে যেন আপনাকে নিরাপদ ভাবে, আপনার উপর আস্থা রাখে, কথা কাজে বডি ল্যাঙ্গুয়েজে সেটা ফুটিয়ে তুলতে হবে। তাহলেই এই বিশেষ বিশেষ কৌশলগুলো রপ্ত করতে পারলেই আপনি দেখবেন যে আপনি খুব সহজেই আপনার চারপাশের মানুষের মন জয় করে ফেলেছেন। এটা খুব কঠিন বিষয় নয়। মানুষের মন জয় করতে গেলে এই ছোট ছোট ট্রিক্সগুলো মেনে চললেই আপনি সাফল্যের শিখরে পৌঁছে যেতে পারবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন এবং বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।